কি বলে গেল ওই ছেলেটা? ও বলে গেল ওনাকে, ও ওনাকে আমার থেকেও আমাকে বেশি চেনে। কেন বললো এরকম কথা? আর আর ওর ওই গানটা, ওই গানটা আমি কোথায় শুনেছি? খুব চেনা, খুব চেনা কারোর গলায় গানটা আমি শুনেছি। কি যেন, কি যেন গানটার কথাগুলো কি যেন, কি যেন। এক মেঘবালিকা তাকে ধরবো, তারপর তারপর যেন কি গানটার কথাগুলো, কি যেন, কি যেন, কি যেন কথা। মেঘবালিকা তাকে ধরবো বলে উড়তে চেয়েছে আকাশে, তার স্বপ্নগুলো সত্যি করে ভেসে যাব ওই বাতাসে। এক মেঘবালিকা তাকে ধরবো বলে উড়তে চেয়েছে আকাশে, তার স্বপ্নগুলো সত্যি করে ভেসে যাব ওই বাতাসে। এই গানটা, এই গানটা আমি কোথায় শুনেছি? কি যেন, কি যেন তারপরের কথাগুলো কি যেন।
পাহাড় নদী ঘুরে আমি।
হব বলি নিরুদ্দেশ, পাহাড় নদী ঘুরে আমি হব বলি নিরুদ্দেশ, তোমার সাথে খুঁজে নেব স্বপ্নপুরীর এক দেশ। এক মেঘবালিকা তাকে ধরবো বলে উড়তে। এই গানটা আমি কোথায় শুনেছি? কেন এরকম হচ্ছে? গানটা শোনার পর থেকে আমার মুখটার ভেতরে কেন মনে হচ্ছে আমি যেন একটা আমি যেন একটা অজানা অচেনা গহ্বরের মধ্যে ঢুকে যাচ্ছি। কি কি আছে ওই ছেলেটার কথায়? কি আছে? কে কে ওই বারুদ? কি হলো? এত এত গন্ডগোল কিসের?
ম্যাডাম, ম্যাডাম, সর্বনাশ হয়ে গেছে ম্যাডাম, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে অফিসার? এত চেঁচামেচি কেন হচ্ছে?
আপনার আনা খাবার খেয়ে বহু মানুষ অসুস্থ হয়ে পড়েছে। এখন কি হবে ম্যাডাম?
কি বলছেনটা কি? হে, কি করে সম্ভব?
সবাই বলছে ওই খাবারে নাকি বিষ ছিল।
বিষ? না না না, এ কিছুতেই হতে পারে না। কে মিশিয়েছে? কে মিশিয়েছে ওই খাবারে বিষ? কে?
আপনার শত্রু ছাড়া এমন কাজ আর কে করতে পারে ম্যাডাম? আমার বিশ্বাস এ কাজ একজনই করতে পারে, বারুদ।
কে? বারো বারো।